তিরিশ হাজার টাকা। আঠারো গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকা। জিক্সার এক লক্ষ তিরিশ হাজার, জিক্সার এক লক্ষ তিরিশ হাজার, জিক্সার এক লক্ষ তিরিশ, জিক্সার এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম। হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ।
জিক্সার দুই হাজার উনিশের ডাবল ডিস্ক ওয়ান টেস্ট, ও তিরিশ করে দিয়েছিলাম মনে আছে, জান দিলাম এক লাখ তিরিশে।
হ্যাঁ, এক লাখ তিরিশে ডাবল ডিস্ক।
হ্যাঁ, জিক্সার আঠারো মডেল নাম্বার করা গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকা। জিক্সার এস এফ ষোলোর গাড়ি দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম
জিক্সার সতেরোর গাড়ি দশ বছরের পেপার করা এক লক্ষ তিরিশ। এই যে সিবিআর মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের C B R. Gixxer S F F I A B S digital number smart কার্ডের গাড়ি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম। ভাই যত টাকা ভিডিও করেন সব ভিডিওর সে বেস্ট ভিডিও দেবে khan motors ইনশাল্লাহ।
হ্যাঁ
আর যারা কন্টিনিউ ভিডিও দেখে তারা জানে যে কতটা রিজনেবল প্রাইসে khan motors বাইক দিচ্ছে।
ইনশাল্লাহ। আচ্ছা,
অনলি নিরানব্বই হাজার টাকা। পালসার দুই হাজার এগারো বারোর মডেল দশ বছরের পেপার করা শুধুমাত্র সত্তর হাজার টাকা। পালসার দুই হাজার উনিশের গাড়ি digital number smart card untouch ইঞ্জিনের গাড়ি শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। পালসার ডাবল ডিস্ক একুশের দশ বছরের পেপার করা গাড়ি শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
Hundred percent untouch engine.
Hundred percent untouch engine. Pulsar dual channel A B S শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম এটাও তো untouch, untouch engine, double disc,
হ্যাঁ, এই যে Pulsar double disc, Pulsar double disc blue colour গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড এক লক্ষ বিশ হাজার টাকা।
blue colour. হুম এক লক্ষ বিশ।
এফজেড ভার্সন টু এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
তিনটাই দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা ঢাকার number. Four B X connect এক লক্ষ বত্রিশ হাজার টাকা। অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। সেলফের মেট্রো
সেলফের মেট্রো স্মার্ট কার্ডের গাড়ি পেপার আপডেট ফেল নাম্বার দশ বছরের পেপার পেপার আপডেট অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, হিরো প্যাশন প্লাস দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
আচ্ছা, তারপরে এই পাশে আছে হিরো প্যাশন প্লাস, দশ বছর পেপার কমপ্লিট করা।
আজকে আমাদের অধিকাংশ গাড়িগুলো দশ বছরের, অধিকাংশ গাড়িগুলো দশ বছরের পেপার করা আছে।
আচ্ছা,
হিরো প্যাশন প্লাস দশ বছরের পেপার কমপ্লিট করা আছে। আজকে দিয়ে দিচ্ছি হলো শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। হিরো প্যাশন প্রো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা।
নাম্বার করা নন টেস্ট। কি কন ভাই, দিবেন তো?
আজকে তো বলছি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে নামছি ইনশাআল্লাহ, স্বপ্ন পূরণ হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা প্যাশন প্রো।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় প্যাশন প্লাস দিয়ে দিলাম, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, টাকাগুলো দেখেন একটু, অনেক মনে করতে পারে যে ভাই দাম কম হলো মানে ভালো আছে ইনশাআল্লাহ।
তারপরে এই পাশে হুম
এই যে পাশে দেখেন, দেখছেন গ্লামার, হিরো গ্লামার দেখছেন, একদম টিপটপ কন্ডিশন।
গ্লামার, হুম
হিরো গ্লামার দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। গ্লামার দশ বছরের পেপারস কমপ্লিট করা, সেলফ টেলফ সব কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ।
দশ বছরের পেপার কমপ্লিট করা,
সেলফের গাড়ি দশ বছরের পেপারস কমপ্লিট করা গাড়ি khan motors থেকে পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ বছরের কাগজ করা গ্লামার পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্লাটিনা, এটা কিন্তু সেলফ না, অনলি কিক।
বাজাজের প্লাটিনা
জি, কিকের প্লাটিনা দশ বছরের পেপার স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি শুধু চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা,
অনলি কি কি একটা স্মার্ট কার্ডের গাড়ি চল্লিশ হাজার টাকা। আচ্ছা, ক্রিকেটটা প্লাটিনা চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা।
Discover
Discover, Discover hundred super duper fresh condition, super duper fresh condition ভাই।
Discover super duper.
হান্ড্রেডের লাস্ট মডেল এটা, হান্ড্রেডের লাস্ট মডেল, যারা হান্ড্রেড সম্পর্কে বুঝে জানে তারা জানে।
হ্যাঁ জি,
হান্ড্রেডের লাস্ট মডেল দশ বছরের পেপার করা আছে, আশি পঁচাশি হাজার টাকা থাকি তাই লাভ নাই। একবারে পারবো হলো
পঁচাত্তর,
অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার এফজেড ভার্সন ওয়ান।
হ্যাঁ, পালসার এনএস দশ বছরের পেপার করা, একুশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একত্রিশ সাল পর্যন্ত না বত্রিশ সাল পর্যন্ত আপডেট, এক লক্ষ কত বলছিলাম, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ বলছিলেন। হ্যাঁ, এবিএস
পঞ্চাশ জান দিলাম, পঞ্চাশে দিলাম। এবিএস গাড়ি, দুই হাজার এবিএস, এক লাখ পঞ্চাশে।
বাইশের গাড়ি কিন্তু এটা।
হুম,
নাই বুলেট
রানার বুলেট, দশ বছরের পেপার করা, স্মার্ট কার্ডের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা। Benelli T N T double disc, smart কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার, অনলি।
double disc.
আমাদের দোকান সপ্তাহ সাত দিন সাত দিনই খোলা আছে, কোনো সমস্যা নাই।
হুম
কুরিয়ারের বিষয়গুলো, কুরিয়ারে যদি কেউ বাইক নিতে চায় সেক্ষেত্রে আপনার ছবি, আইডি কার্ড প্লাস দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
অ্যাডভান্সের ব্যাপারে যাদের চুলকানি আছে প্লিজ প্লিজ কুরিয়ারের বিষয়ে আলোচনা করবেন।
ফোন দিবেন।
আর আমাদের কুরিয়ারের যে বিষয়গুলো বাংলাদেশের সব থেকে ভিন্নভাবে আমরা গাড়ি দিচ্ছি। গাড়ি যাওয়ার পর গাড়ি প্যাকেট খুলবেন, পেপারস নেবেন, সব কিছু মিলাবেন, সব যদি আমাদের কথা একাদের সাথে মিল থাকে তাহলে গাড়ি রিসিভ করবেন, যদি মিল না পান গাড়ি রিটার্ন করে দেবেন ইনশাল্লাহ।
হুম
এই পর্যন্ত যেহেতু আমাদের রিটার্ন হয় নাই, আশা করি এবারও হবে না ইনশাআল্লাহ,
আচ্ছা ভাইজান, সত্তর ষাট হাজার টাকার ভিতরে হাঙ্ক অ্যাপাচি আছে?
আপাতত নাই। আর কুরিয়ারের যে বিষয়টার কথা আসছিল, সবচেয়ে ভালো সরাসরি এসে নেওয়াটা, যদি আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ার চিন্তা ভাবনা করবেন।
পালসার আছে। হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিষয় হলো, যারা সরাসরি আসবেন আমি সবাইকে বলবো, অনুরোধ করবো, প্লিজ সাথে করে কেউ টাকা ক্যাশ টাকা নিয়ে আসবেন না। যদি গাড়ি পছন্দ হয় ব্যাংকে ট্রান্সফার করতে পারেন, ক্যাশ চেকে করতে পারেন, বিকাশে করতে পারেন। কারণ এখন এই যে সামনে কুরবানি চলে আসছে, চোরের আনাগোনা খুব বেশি প্রয়োজন ছিনতাইকারীদের।
অবশ্যই, আর রাত করে না আসাটাই ভালো।
হ্যাঁ, রাত করে না আসাটাই ভালো, কিন্তু টাকা সঙ্গে নিয়ে যাবেন, রাতেই কি আর দিনেই কি। গাড়ি পছন্দ হলে ব্যাংকে টাকা লেনদেন করতে পারবেন অথবা বিকাশ করতে পারবেন। মনে করেন এক লাখ টাকা বিকাশে পনেরোশো টাকা খরচ হলো, কিন্তু তারপর নিরাপত্তা রইল।
হুম
এই জন্য ক্যাশ টাকা নিয়ে না আসার জন্য অনুরোধ করবো। শুধু আমার এখানে না, যেখানে যান ঈদের আগে ছিনতাইকারীদের আনাগোনা একটু বেশি থাকে, এই জন্য ক্যাশ টাকাটা না আনার জন্য অনুরোধ করবো। যাই হোক,
আচ্ছা ভাই, ঈদের আগে প্রবাসী ভাইদের জন্য কুরিয়ার চার্জ কি কিছু করছেন?
ঈদের আগে প্রবাসী ভাই এবং আমাদের স্টুডেন্ট যারা আছে সবার জন্যই courier charge fifty percent discount সবসময় khan motors করে দিচ্ছে, ধারাবাহিকতার সাথে এবারও করে দিচ্ছে ইনশাআল্লাহ।
স্টুডেন্ট এবারও?
জি,
আচ্ছা, ঈদের আগে আর কোনো অফার দিবেন না? আগের বার তো হেলমেট দিছিলেন, এবার
এবার হেলমেটের টাকা ছেড়ে দিচ্ছি তো, এই যে দেখেন না, জিক্সার আঠারো সতেরো সব দিয়ে দিচ্ছি এক লাখ তিরিশে, সব দিয়ে দিচ্ছি।
সব ছেড়ে। আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা, আসা ঈদের পর কথা বললে আমরা যতটুকু পারি ঈদ সালামি এইভাবে করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ।